বাবা, সাউন্ডে তো অন্যরকম।
কয় ইঞ্চি হলার তো ভাই, খালি দিতেছে।
কেমন লাগতেছে ভাই? কত সেই স্বাদ,
বাঘে হরিণে লড়াই, সাব্বাস।
বাঘে হরিণে।
ও বাঘে সিংহে।
তাইলে আজকে আমরা কয় পিস করে দিছে বাবা?
এখানে 20 পিস আছে, এখানে 20 পিস আছে।
20 পিস। আচ্ছা ঠিক আছে। তাহলে আজকে তো কেমন জানি ফাঁকা ফাঁকা লাগতেছে, জাকির আসলে ভালো হতো।
হ্যাঁ,
হ্যাঁ
কেন ফোন লাগাবেন নাকি?
আমি এসে গেছি, দেখো তো আমার সাথে কে এসেছে।
আমি এসেছি।
মহব্বত। আচ্ছা ঠিক আছে, ভালো হয়েছে, ভালো হয়েছে। যাক আসছে, খুব খুশি হয়েছে। বসো তোমরা দুজনে, বসো বসো। বিজয় তাহলে এই পাশটা এসো, যা বসো। তার মানে বোঝা গেল গত সপ্তাহের মোয়াটা ভালো লাগছে।
ভালো লাগছে, এই জন্য এই সপ্তাহে আবার দেখলাম আমরা যদি একটা পাওয়া যায়, খাওয়ার পরে যদি একটু পাওয়া যায়।
হ্যাঁ আমরা আচ্ছা যাই হোক, তো এবার আমরা খাবা কে কে দেখে আসো তো দেখি, দাঁত পরীক্ষা করি। ওই সাইডে আমাদের মাসুম ভাই, এই সাইডে তোমার নাম জানি কি?
মহসিন।
মহসিন। আমরা খাওয়ার অভ্যেস আছে তো?
আছে।
হ্যাঁ, একসাথে কয়টা খাওয়ার রেকর্ড আছে?
একসাথে ও দেখি শুরু করি তো কয়টা খাওয়া যায়।
আচ্ছা কয়টা আছে জানো বললে?
20টা 20টা 40টা, এখানে 20টা, ওখানে 20টা।
20টা তো মানে 2 মিনিটে শেষ করবে নি।
আমার তো মনে হয় বাইস্তার যে অবস্থা দেখতেছি, এক কামড়ে একটা করে খা।
তাহলে কয় মিনিট দেওয়া যায়?
6 মিনিট।
6 মিনিট। হ্যাঁ
6 মিনিট থাক
6 মিনিট।
6 মিনিট।
থাক,
তাহলে আর সময় নষ্ট না করে আমরা শুরু করি এই সপ্তাহের খাই খাই পর্ব 3 and 7 37। দেখি এই পর্বে কে খাদক নির্বাচিত হয়। বরাবরের মতো আমার দোয়া থাকবে দুইজনেই তোমরা ফার্স্ট হবা। ঠিক আছে, শুরু করবো। রেডি?
রেডি।
1 2 3 স্টার্ট। বাবা, সাউন্ডে তো অন্যরকম। জাকির মরমর মরমর।
একদম। হ্যাঁ, সাব্বাস।
সাবাস সাবাস সাবাস। চলছে খাই খাই পর্ব 3
গোশটা
মাংস রাখা চলবে
and
কিন্তু গোশত রাখা যাবে না।
না, গোস্ত রাখা যাবে না।
হ্যাঁ, গোস্ত যেন থাকে না, সবগুলো চেক হবে। বোঝা গেল তোমাদের দাঁতের অবস্থা ভালো, তবে থাকে না যেন সাথে।
এই বাবা, কেমন লাগতেছে ভাই?
সেই
সেই স্বাদ। হ্যাঁ মহসিন, সেই স্বাদ।
আমাদের জিভেতে রস পড়তেছে খাওয়া দেখে।
এই নাম টক জিনিস। হ্যাঁ
ও 6 ইঞ্চি হলার তো ভাই, খালি দিতেছে আর খেতে। গোস্ত থাকলে বন্ডি হবে কিন্তু।
হ্যাঁ, গোস্ত থাকলে ফোন হবে।
আমরা যেন দাঁতে যা,
আচ্ছা খাও।
হ্যাঁ,
দাঁতের ভিতরে যা,
দাঁতের ভিতরে।
হাতের ভিতরে। হ্যাঁ, এই তো সাব্বাস।
আচ্ছা, এটা কি মিষ্টি না টক?
খুব মিষ্টি।
এইখানে কিন্তু আরো আছে।
খাওয়া যাবে না।
হ্যাঁ, খাওয়া যাবে না। খুব স্বাদ না? মিষ্টি না টক?
ঘুরতে
টক।
ও বলতেছে মিষ্টি, ও কয় টক, কই যাবো?
দেখি কে টক বেশি পছন্দ করে আর কে মিষ্টি বেশি পছন্দ করে।
হ্যাঁ, ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে আমাদের মহসিন। অলরেডি সে 7টা খেয়ে ফেলেছে,
7টা খেয়ে ফেলেছে,
7টায় ওই পাশেও 7টা।
মাসুমও 7টা খেয়েছে।
ওই সাইডে মাসুমও 7টা।
তোমার দোয়াকে আল্লাহ কবুল করলো না।
হ্যাঁ, দুইজনই ফার্স্ট হওয়া চাই, দুইজনই ফার্স্ট হওয়া চাই।
বাঘে হরিণে লড়াই, সাব্বাস।
বাঘে হরিণে
ও বাঘে সিংহে।
4 3 7 8টা খেয়েছে। এটি তো ভালো, গোনা সুবিধা হয়।
হ্যাঁ,
হ্যাঁ, ওইটা 9টা খেয়েছে।
নয়, ও একটা বেশি খেয়েছে।
খাক খাক খাক, সময় কিন্তু পড়ে যাচ্ছে। খাও খাও।
তবে আমার কাছে মনে হচ্ছে এই যে 37তম পর্বের মধ্যে এইটাই বোধহয় সেরা পর্ব হবে, যে আমরা আগে থেকেই এটা মানে বুঝতে পারছি যে কে এগিয়ে যাচ্ছে,
হুম,
কাউন্ট করতে পারছি।
কাউন্ট করতে পারছি।
খাও খাও।
দাঁতের খবর হয়ে গেছে। আচ্ছা, দাঁতের সমস্যা না চাপায় সমস্যা?
আর লড়তেছে না।
চাপায় সমস্যা। 6 মিনিটের কাছাকাছি চলে আসছে। হ্যাঁ, আচ্ছা, আমরা তো শেষের দিকে, আর আছে 10 মিনিট 10 সেকেন্ড। 9, 8, 7, 6, 5, 4, 3, 2, 1, 0। 6 মিনিট
এই জায়গা রাখো, এই জায়গা রাখো, এই জায়গা রাখো, এই তোমারটা রাখো। হ্যাঁ তোমারটা
রাখো। হ্যাঁ, ওটা হয় নাই দেখি এখন।
এটা প্রায় শেষ।
আটি তো নাই
আচ্ছা রাখো রাখো, ওটা আঠি নাই।
আচ্ছা ঠিক আছে, তারপর গুনতেছি
না, তার জন্য এত রাখছিলাম।
আচ্ছা ঠিক আছে, ওটা হ্যাঁ
গুনতেছি গুনতেছি। এখানে আছে 4, 6, 8, 10, 11টা,
11টা। এই বসটা আছে
এখানে আছে 4 8 10,
10টা।
একটার জন্য।
3 3 6 3 9, এইটা দিয়ে 10টা।
এটা দিয়ে 10, তাহলে এটা বন্ডি দিয়ে তাহলে 9টা,
না ওটা অডে, ওটা বন্ডি।
তার মানে দেড় খান।
9:30।
ভাইস্তে আমার কাকারের মতো জানি গালের ভিতর রাখছে, গালের ভিতর কারা জানি রায়।
ও ওর মুখে কিন্তু নাই, দেখা করে
এইখানে একটা ব্যাপার আছে।
আছিল আমার ওই গলায় ঠেকে গেছিল তো গিলে পারিনি, তার আবার গলায় ঠেকে নাই,
তার মানে কিন্তু ভিতরে রেখে গবাদি পশুর মতো আবার বাইকের জাবর কাটে দিচ্ছ নাকি?
না
হ্যাঁ
এমনি দাঁতের ভিতর ময়লাটা সাফ।
আচ্ছা,
আচ্ছা, ওটা যদি বন্ডি তাও একটা ফার্স্ট আছে।
তাও একটাতে উইন।
একটাই ফার্স্ট
তবে আমার কাছে মনে হচ্ছে যে আজকের পর্বটাই ভালো হয়েছে।
চমৎকার।
হ্যাঁ,
একদম লাগালাগি, যে বাঘে সিংহে লড়াই হয়ে গেছে।
অনেক অনেক ধন্যবাদ উভয়কেই। নিয়ম অনুযায়ী যে উইন হয়েছে তাকে আমার চিত্রপুরী চ্যানেলের পক্ষ থেকে পুরো 1000 টাকা পুরস্কৃত করা হচ্ছে। এই নাও।
তালি তালি
সেই সঙ্গে মহসিন সেও যথেষ্ট চেষ্টা করেছে, তার জন্য আছে বড় আরেকটি নোট 500 টাকা।
তালিয়া।
পাশাপাশি মহসিনের জন্য একটা বাড়তি বোনাস বোধহয় আছে, সেটা এখন কি দেবে সেটা বিজয় নির্ধারণ করবে।
বিজয় নির্ধারণ করো, যেহেতু বিজয়ের মামা নাই।
বিজয়ের মামা তো এই কাজগুলো করে। অবশ্য এমনি আমরা খেয়ে দাঁত টক হয়েছে এমন কিছু দিও না যে ছালটার বেশি কষ্ট হয়ে যায়।
ও মশিন খাবি তো না, মশিন খাবে আমার তো।
হ্যাঁ হ্যাঁ, ও পেঁয়াজ কি দিছে বাবা?
ও পেঁয়াজ লেসে ভালো, ওইটা ভালো খাবে, সমস্যা নেই।
এই যে স্বাস্থ্যসম্মত একদম।
একটু লবণ মরিচটা
না, এটাতে
ও দারুণ
মরিচ
কোনো পানিশমেন্ট হয় না।
না,
আচ্ছা না বাবা খাও, কোনো সমস্যা নাই, কাঁদো না কাঁদো না কাঁদো না, এটা নিয়ম, আর কি করে যাবে। খাওয়া দাও, খাওয়া।
বাহ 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 বাহ।
ঠিক আছে।
ও দারুণ দারুণ।
কিরকম লাগে পেঁয়াজটা?
সেই স্বাদ,
সেই স্বাদ, সেই স্বাদ। তো দর্শক জানাবেন কেমন লাগলো আমাদের আজকের পর্বটি এবং আগামী সপ্তাহে কি খাবার দেয়া যায় যাতে করে এইরকমই আমরা মজা করতে পারি, একটু বেশি সময় চিবিয়ে চিবিয়ে খেতে পারে, এই ধরনের কোনো আইডিয়া যদি মাথায় আসে অবশ্যই কমেন্টস বক্সে লিখে দিবেন। আর বরাবরের মতোই আমার টিমের সদস্য যারা আছে সবাইকে শুভকামনা জানাচ্ছি। এইভাবেই তোমরা আনন্দ ঘন পরিবেশে আমার টিমের যত কাজ আছে তোমরা যেভাবে করছো এইভাবেই করবা, এটাই আমার পক্ষ থেকে তোমাদের কাছে চাওয়া। তো আজকেও মোতালেব ভাই নাই, জরুরি একটা প্রোগ্রামে গেছে। তিনি অবশ্য রাঁধুনি জানেন, কমার্শিয়াল রাঁধুনি, এখন তো আর তার বেশি পরিচিত হয়ে গেছে, কোথায় যেন রান্না করতে গেছে, যে কারণে আজকেও পেলাম না। আগামী সপ্তাহে না পেলে খবর আছে। আচ্ছা যাই হোক, এতক্ষণ আমাদের এই চমৎকার অনুষ্ঠানের ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে এবং আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের খাই খাই পর্ব 3 and 7:37। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। এখন আমরা শুরু করি। মিষ্টি না
তোমাদের জন্য রেখে দিছে।
মিষ্টি না টক?
হ্যাঁ দেখি আমও খাবি না।
মিষ্টি না টক একটু দেখি।
দুই গাছের আমরা তো একটু মিষ্টি আসছে তো।
আমাদের পরিবেশনা আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।